ভাইয়া, ওই দেখো দুইটা চোখ জ্বলজ্বল করছে, আর এদিকেই এগিয়ে আসছে। গাছে উঠে ধরবে না তো? হুম।
শব্দ করিস না, মরার মতো ভান ধর। মরার মতো ভান ধরলে ভালুকও ধরে না।
হুম।
বিশাল কারবার, তাড়াতাড়ি চল। মাটির নিচে সারি সারি ঘর, একদম মহাস্থানগড়।
কি বলিস, মাটির নিচে ঘর?
হ্যাঁ হ্যাঁ, আর বলছি কি, অনেক গ্রাম থেকে লোকজন যাচ্ছে দেখতে। তাড়াতাড়ি চল, না হলে আবার পুলিশে দেখতে দেবে না।
পুলিশ? পুলিশে খোঁজ পেয়ে গেছে?
ওমা, পুলিশই তো খুঁজে পেয়েছে, আর অনেক জিনিসপত্রও পাওয়া গেছে।
জিনিসপত্র? মাটির নিচের ঘরে আবার জিনিসপত্র কোথা থেকে এলো? মাটির নিচের ঘরে আবার জিনিসপত্রও আছে?
আর বলছি কি, ওইখানে চোররা থাকতো, আশপাশে থেকে চুরি করে সব ওইখানে এনে রাখতো। পুলিশ খোঁজ পেয়ে গিয়ে দেখে এই অবস্থা।
আরে বাপরে, চোরগুলো ধরা পড়েছে?
তা ঠিক জানিনি, ওইখানে গেলেই জানা যাবে।
তুই কি করে জানলি এত কিছু?
আরে পাড়ার লোকে সব বলা বলি করছিল। ওই যে ওই পাড়ার ছেলেপেলেরা সবাই দল বেঁধে দেখতে গেল। আমাকেও ওদের সাথে যেতে বলছিল, কিন্তু তোকে রেখে কি করে যাই, তাই যাইনি।
Thank you দোস্ত।
এই ছেলেরা, এই শোনো শোনো, এই তুমি রতনের ভাগ্নে না? কি জানি নাম?
জি চাচা, আমার নাম সারফারাজ।
আরে এইটা কে?
এ রায়হান দাদার নাতি।
এই নাম কি তোমার?
আমার নাম জুলকারনাইন।
এদিকে কোথায় যাচ্ছ তোমরা?
এই তো মামা, পাশের গ্রামে চোরের ঘর দেখতে যাচ্ছি।
পাশের গ্রামে মানে? ওইটা তো আরো এক গ্রাম পরে। তোমাদের সাহস কত বড়, একা একা এত দূর চলিয়ে এইছো, হারি যাবা যে?
না মামা, হারাবো না, এ গায়ে সব আমার চেনা।
যতই চেনা হোক, তোমরা ছোট মানুষ, অত দূরে যেতে হবে না, যাও বাড়ি যাও। এই ছেলে, তোমার দাদা জানে তুমি এত দূর এসেছ?
না মামা।
আরে আল্লাহ, কি সাহস! এদিক ওদিক যাবা না, সোজা বাড়ি চলে যাও, ঠিক আছে?
ঠিক আছে।
বাবা, সকাল থেকে জুলকার জয়তুনের কোনো খোঁজ পাচ্ছি না। এদিকে দুপুর হয়ে যাচ্ছে, এতক্ষণ তো ওরা বাইরে থাকে না।
আছে নিশ্চয়ই সরফরাজদের বাড়িতে।
এতক্ষণ তো ওরা বাইরে থাকে না।
এই তো রতন আসছে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর রতন?
চাচা, জুলকারনাইন কোথায়?
সারফারাজকে ওর মা একটু খুঁজছি।
কি বলো, জুলকারনাইনকে তো সারফারাজই ডেকে নিয়ে গেছে তোমাদের বাড়িতে খেলতে।
কই না তো চাচা, বাড়িতে তো ওরা নেই।
বাড়িতে নেই?
না।
তাহলে কোথায় গেছে? আশেপাশে খুঁজে দেখেছো?
না চাচা, আমি তো জানি আপনাদের বাড়িতেই সবসময় খেলা খেলে, তাই এখানেই আগে এসি। আচ্ছা আমি আশপাশটা একটু খুঁজে দেখছি।
ঠিক আছে। এই ভুলু।
জি মিয়া ভাই।
তুইও একটু যা, আশপাশটা একটু খুঁজে দেখ বাচ্চাগুলো কোথায় গেল।
ঠিক আছে মিয়া ভাই। এই রতন, দাঁড়া দাঁড়া। কি হয়েছে তাড়াতাড়ি বল, খুব ব্যস্ত আছি। কেন, কি হয়েছে? আরে আমার ভাগ্নি সারফারাজ আর রাইহান চাচার নাতি জুলকারনাইনকে খুঁজে পাচ্ছিনি। আরে ওদের দুইজনকে তো দেখলাম গ্রামের শেষ মাথার দিকে যাচ্ছি। দুইজন মানে? ওরা তো তিনজন থাকবি, জুলকার, জয়তুন আর সারফারাজ। কি জানি, আমি তো দুইজনকেই দেখেছি, দুই দুই ছেলে। তাহলে জয়তুন দাদু ভাই কোথায় গেল?
কি রে, সেই কখন থেকে হাঁটছি, আর কত দূর তোর মহাস্থানগড়?
এই তো আর একটু।
এই আরেকটু, এই আরেকটু করতে করতেই তো কত দূর নিয়ে আসলি। চল বাড়ি ফিরে যাই, এমনিতেই বাড়িতে কাউকে বলে আসিনি, সবাই যদি খোঁজাখুঁজি শুরু করে দেয়।
আরে করবে না, সবাই জানে আমরা মাঠে খেলা করছি।
ওই লোকটা যদি বাড়িতে বলে দেয়?
আরে কি বলবে, আমরা দুপুরের আগেই ফিরে আসবো, তাড়াতাড়ি পা চালা তো।
এই দাঁড়া দাঁড়া,
আবার কি হলো?
মনে হচ্ছে কেউ আমাদের ফলো করছে।
কি আজগুবি, আমরা কোনো মন্ত্রী মিনিস্টার যে আমাদের কেউ ফলো করবে?
ওই যে, ওই যে পেয়েছি।
কই কই, কে কে?
হ্যাঁ,
আরে জয়তুন।
ইয়াল্লা, তুই এত দূরে চলে এসেছিস কি করে?
আমি তোমাদের ফলো করছিলাম আর দেখছিলাম আজ জুলকার ভাইয়া কোথায় যায় বাড়িতে না বলে।
ইয়াল্লাহ,
আমরা তো একটু দূরে যাব, এখন তুই বাড়ি যাবি কি করে একা?
আমি বাড়ি কোথায় যাব? আমি তোমাদের সাথেই যাব ভাইয়া, আমিও চোর দেখব।
হ্যাঁ, তোকে নিয়ে আর পারি না, চল।
চলো ভাইয়া।
এই তোর মহাস্থানগড়, এই শেয়ালের গর্ত, এইটাই সেই মাটির নিচের সারি সারি ঘর।
আ
এই শেয়ালের গর্ত দেখানোর জন্য তুই আমাদের এত দূর হাঁটিয়ে আনলি?
আরে আমি কি জানতাম নাকি? সবাই তো বলল এই সেই ইয়া বড় বাড়ি মাটির নিচে সারি সারি রুম।
এই যে দেখ, ইয়া বড় গর্ত, আর এই যে সারি সারি গর্তের মুখ।
যা ভিতরে ঢুকে দেখ, এত দূর আসলি যখন। চল জয়তুন, যা দেখার দেখা হয়ে গিয়েছে। আরে জয়তুন কোথায় গেল?
এখনই তো এখানে ছিল।
জয়তুন, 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 ইয়াল্লা, জয়তুন কোথায় গেল? জয়তুন, জয়তুন,
জয়তুন, জয়তুন,
জয়তুন, জয়তুন,
জয়তুন, জয়তুন।
ইয়াল্লা, জয়তুন হারিয়ে গেল নাকি? এখন যদি জয়তুনকে খুঁজে না পাই? জয়তুন, না না, জয়তুন, জয়তুন,
জয়তুন, জয়তুন।
এই জন্যই আমি বলেছিলাম এত দূরে আসার দরকার নেই। এখন জয়তুনকে যদি না পাই, আমার বোন।
আরে আগেই কাঁদিস না তো, একটু আগেও তো এখানেই ছিল, তার মানে নিশ্চয়ই আশেপাশেই আছে। চল তাড়াতাড়ি খুঁজি। চাচা চাচা, একটা গোল গোল চোখের একটা ছোট পিচ্চি মেয়েকে দেখেছেন? লাল বোরখা পরা?
না, দেখিনি।
এই যে চাচা, এই যে চাচা, শুনেন, ছোট একটা মেয়েকে দেখেছেন লাল বোরখা পরা? আমার বোন।
না বাবা, দেখিনি।
এই যে চাচা, ছোট একটা মেয়েকে দেখেছেন লাল বোরখা পরা? পিচ্চি একটা মেয়ে, আমার বোন।
না বাবা।
এই যে চাচা, ছোট একটা মেয়েকে দেখেছেন লাল বোরখা পরা? পিচ্চি একটা মেয়ে, আমার বোন।
না বাবা, দেখিনি।
আমার বোন।
চাচা চাচা, একটা গোল গোল চোখের একটা ছোট পিচ্চি মেয়েকে দেখেছেন?
ওই যে ওই পাশে কিছু ছেলেপিলে খেলা করছি, ওইদিকে গিয়ে একটু দেখো ওদের ভিতরে আছে নাকি।
কোথায় কোথায় চাচা?
ওই যে ওইদিকে। চল, ওদের কোথায় দেখিছিস আমাদের দেখাবি। ঠিক আছে চল। এই রতন, এই রতন, এই দাঁড়া দাঁড়া দাঁড়া। কিরে, তোর ভাগ্নিকে দেখলাম রাইহান চাচা নাতি নাতনির সাথে চোরের ঘর দেখতে যাচ্ছে। তুমি ঠিক তো তিনজনকেই দেখিছো? হ্যাঁ। আলহামদুলিল্লাহ, অন্তত তিনজন একসাথে তো আছে। কেন, ওরা এখনো বাড়ি ফিরে আসেনি? না, এখনো তো বাড়ি আসেনি, তাই তো আমরা খুঁজতে পেরেছি।
কি বলিস, এতক্ষণে তো চলে আসার কথা। সে তো সেই সকালবেলায় আমি যখন আসছিলাম তখন দেখলাম তিনজন যাচ্ছে, পথ হারিয়ে ফেলিছে কিনা দেখগা। ওই পথ তো ভালা না, অতটুকু টুকু বাচ্চা হারিয়ে যাবে, পথ চিনতে পারবে না। তাই তখনই আমি বাড়ি চলে যেতে বললাম। ইয়াল্লা, কি বলিস, ওই গ্রাম তো অনেক দূর। হ্যাঁ, আরও এক গ্রাম পরে, আর রাস্তার ধারেই জঙ্গলও আছে। ওই গ্রামে যদি যাই তাহলে তো পথ চিনি ফিরিয়ে আসতে পারবি না। এই ভুলু, তাড়াতাড়ি চল, চাচাকে খবরটা দিতে হবে।
এই যে চাচা, ছোট একটা মেয়েকে দেখেছেন? লাল বোরখা পরা পিচ্চি একটা মেয়ে, আমার বোন।
না বাবা, দেখিনি।
এই যে চাচা, ছোট একটা মেয়েকে দেখেছেন? লাল বোরখা পরা, আমার বোন।
না বাবা।
আমার বোন। ইয়াল্লা, এখন কোন দিকে যাব, কোন দিকে খুঁজবো? এখন যদি জয়তুনকে না পাই, আমার বোন। ইয়াল্লা ইয়াল্লা, আমার বোনকে খুঁজে দেন, ইয়াল্লা আমার বোনকে খুঁজে দেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
চাচা চাচা, একটা গোল গোল চোখের একটা ছোট পিচ্চি মেয়েকে দেখেছেন? লাল বোরখা পরা?
খয়েরি খয়েরি
খয়েরি বোরখা পরা পিচ্ছি তো দেখিনি, তবে বেশ কিছু ছেলে মেয়েকে ওই পাশটায় দেখলাম। তোমরা গিয়ে দেখো।
কোথায় কোথায় চাচা?
ওই যে সামনে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হে আল্লাহ, আমার বোনকে খুঁজে দেন, প্লিজ প্লিজ প্লিজ, আমার বোনকে হারিয়ে দিয়েন না প্লিজ, আমার একটা মাত্র বোন। <laughs>
এই ভাই, এই ভাই শোনো, একটা ছোট মেয়েকে দেখেছো আশেপাশে? লাল খয়েরি বোরখা পরা, মাথায় হিজাব, গোল গোল ইয়া বড় বড় চোখ।
হুম, লাল বোরখা?
হ্যাঁ হ্যাঁ, গোল গোল চোখ।
বয়স পাঁচ ছয় বছর মতো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কোথায় দেখেছো ভাই?
জানি না তোমার বোনই কিনা, তবে একটা মেয়েকে দেখলাম কেঁদে কেঁদে ভাইয়া ভাইয়া করছে। চলো আমার সাথে, দেখবা তোমার বোন কিনা।
হ্যাঁ হ্যাঁ।
খরগোশ খরগোশ, কোথায় গেলি রে? এদিকে আয়, তোর সাথে একটু খেলা করি। এই খরগোশ। ইস, খরগোশটা হারিয়ে গেল যে, দেখতেও তো পাচ্ছি না। জুলকার ভাইয়া দেখো তো খরগোশটা কোথায় গেল। ভাইয়া, আরে ভাইয়া কোথায় গেল? ভাইয়া, ভাইয়া।
ভাইয়া, ভাইয়া কোথায় গেল? ভাইয়া, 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 ভাইয়া,
জয়তুন,
ভাইয়া।
হে আল্লাহ, লাখো কোটি শুকরিয়া আপনার দরবারে। না বলে কোথায় গিয়েছিলি? আর কোনোদিন যাবি?
না, আর কোনোদিন যাব না। ভাইয়া, ভাইয়া।
পুরাই বাংলা সিনেমা, ভাই বোনের কি ভালোবাসা। ইস, যদি আমারও একটা বোন থাকতো।
চাচা, এতক্ষণে নিশ্চয় ওরা বাড়ির পথে আসতে শুরু করেছে। হ্যাঁ, এখনই গেলি হয়তো ওদের রাস্তাতেই পাওয়া যাবে। তাছাড়া এখনও যখন আসেনি তখন সন্ধ্যার আগে আগে তো বাড়ি আসতে পারবি না। আর ওই দিককার রাস্তাটাও ভালো না, অন্ধকার হয়ে গেলি তোরা পথও চিনতে পারবি না।
এই ভুলু, তাড়াতাড়ি গাড়ি বের কর, আর দেরি করা যাবে না, ওরা নিশ্চয় পথেই আছে।
বিকাল হয়ে গেছে, এখন সন্ধ্যার আগে আগে বাড়ি কিভাবে যাব? পথে রাত হয়ে গেলে তো অন্ধকারে রাস্তাও চিনতে পারবো না।
সামনে দুইটা রাস্তা, একটা যে পথ দিয়ে এসেছি আর এইটা জঙ্গলের রাস্তা, কিন্তু শর্টকাট।
জঙ্গলের রাস্তা?
আরে নামে জঙ্গল, এখন আবার জঙ্গল আছে কোথাও?
ভাইয়া, আমার ক্ষুধা লেগেছে।
শর্টকাট।
চল।